এক বেচারা মুসির ঘরের সন্তান, তো মুসি চেনেন তো? মুসি কারে কয়? এই লোকটারও কিন্তু অনেক দাম আছে, জুতা ছাড়া কারোরই চলে না, ঠিক না? তো মুসির ঘরের সন্তান দিনের লাইনে থেকে সহবতে থেকে বড় আলেম হয়ে গেছে। আলেম হয়ে গেলে সে মনে মনে চিন্তা করতেছে, আমি তো মুসির ঘরের সন্তান, আমি তো ভালো ঘরে বিবাহ করতে পারবো না। তো কোথাও যাইতেছে, দেখে এক বড় বাগান, সে বাগানের মালিক তাকে দেখে তার খুব পছন্দ হয়েছে, চেহারা সুরত সুন্দর, দেখা যায় বুজুর্গ, পাগড়ি ফুগড়ি পরা। তো বলছে যে তুমি কোথায় যাও বা কি তালাশ করো? তো বেচারা বলছে যে আমি তো লেখাপড়া করে আলেম হয়েছি, আমি মসজিদ মাদ্রাসা ভালো একটা খিদমত তালাশ করতেছি। বলছে যে আমার এই ইন্ডাস্ট্রির ভিতরে মসজিদ আছে, মাদারিস আছে, ভালো ব্যবস্থাপনা আছে, এখানে চাকরি করো। তো বেচারা নিচে চাকরি শুরু হয়ে গেছে। তো একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, তার চলাফেরায়, কথাবার্তায়, বয়ান বক্তৃতায়, আমল আখলাকে বাদশার চোখে লেগে গেছে। তো বাদশাহ প্রস্তাব দিছে যে যদি কিছু না মনে করো, তুমি গরিব আছো, তুমি যেহেতু আলেম মানুষ, পরহেজগার, মুত্তাকি, আমি তোমার সাথে আমার মেয়েকে বিবাহ দেব। তো বেচারা হলো মুসির সন্তান, এরকম একজন শিল্পপতির যদি মেয়ে পাওয়া যায় কে না চাইব? ঠিক আছে। ইতিহাস বহুত বড় লম্বা। তো বিয়া শাদী হয়ে গেছে। বিয়া শাদী হয়ে গেলে 1-1.5 বছরের মাথায় একটা পুত্র সন্তান হয়েছে। সন্তানের বয়স 1.5, 2, 3 বছর হয়ে গেছে। তো সেই বাদশাহ শিল্পপতি, আবার বাদশাহ সে। তো মাঝে মধ্যেই অন্যান্য মন্ত্রী মহোদয় যারা আছে তাদের নাতি নাতবর আসে, বাদশাদের বাংলার সামনে খেলাধুলা করে।
তো এক পর্যায়ে মুসি সন্তান যে মাওলানা মুফতি সাহেব, তার ছেলেকেও নিয়ে গেছে। বাচ্চারা খেলতেছে, এক পাশে বাচ্চাদের জুতাও আছে, আর এক পাশে খাতা কলমও আছে। তো বাচ্চাদেরকে বলছে যে তোমরা এখন একটু আরাম করো, একটু খাতায় নাম টাম লিখো। তো সবাই খাতা কলম নেয়, আর ওই মুসির যে সন্তান সে জুতা মাথায় নিয়ে ঘুরে, যার ব্যবসা। তখন মন্ত্রী মহোদয়ের মধ্যে কেউ দেখা বলছে, স্যার আপনার এই জামাই মনে হয় কোনো মুসির ঘরের সন্তান হবে, সবাই নয় খাতা কলম, আর আপনার নাতি নয় জুতা, একই। তো জামাইকে ডাকাইছে, জিজ্ঞাসা করছে তোমার বাবা কি করতো? কয়ে এই কাজ করতো। কয়ে গেল কারো কাছে কয়া করে না, আমি গোপন রাখার চেষ্টা করি। পরে লোকজনকে ডাকেছি, ডাকা ছাড়া বাদশাহ বলছে যে না, আমার জামাই বড় বুজুর্গ লোক, ভালো ঘরের সন্তান, সে আসলে কোনো মুসির ঘরের সন্তান না। তাহলে পরীক্ষা করা হবে। বলে কি পরীক্ষা? বলে এখানে বড় ডেগ আছে, এই ডেগের মধ্যে তেল উঠায় দেয়া তেলকে গরম করা হবে, তোমার এই জামাইকে ডেগের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যদি জামাই পাশ করে বেঁচে থাকে বুঝবো যে না সে ভালো ঘরের সন্তান। তখন এরকম পরীক্ষা যদি কারো করতে চায়, আপনাদের ক্ষতি সবই দেশে থাকবো, হ্যাঁ না পলাইব? তো বেচারা দিন সাহেব বলছে যে শোনো, এখানে আর থাকা হবে না, আমি তো আসলেই আমার বাবা তো এই কাজ করতো, কাজে যে পরীক্ষা সামনে দিছে এই পরীক্ষা টেকা যারা মুশকিল, অর্থাৎ দেশ ছাড়ো, এলাকা ছাড়ো। তো খুব ভোরবেলা রাত্রিবেলায় বিবি সাহেবকে সাথে করে নিয়ে কিছু খাবার দাবার নিয়ে রওনা দিছে। রওনা দেওয়ার পরে মানুষের এমনি ভিতরে পেরেশানি, আবার হাঁটছে অনেকক্ষণ, আবার না খাওয়া, এক পর্যায়ে গাছের নিচে গিয়ে সেরা শেল্টার নিচে আরাম করতেছে।
বেচারা এক পর্যায়ে ঘুমায় গেছে। ঘুমায় গিয়ে স্বপ্ন দেখে যে আল্লাহ রসুল বলতেছেন যে তুমি কই যাও? কয় যে আমার পরীক্ষা সামনে, এই পরীক্ষাতে আমার পাশ করা সম্ভব হবে না। আল্লাহ রসুল বলেন, তুমি তাড়াতাড়ি ফেরত চলে আসো, ওই আগুনের মধ্যে থাকলেও তোমার কিচ্ছু হবে না, তোমার শরীরের মধ্যে দুধ মুহাম্মদ রাসূলুল্লাহ এলেন, এলমে কোরআন, এলমে হাদিস, এলমে নববী, অতএব আল্লাহ তাআলা তোমাকে যদি রক্ষা করে তুমি ফেরত চলে আসো। ফেরত চলে আসছে, এখন আগুনের মধ্যে নামায় দিবি। এরকম ঘটনা ঘটলে তো লোক বেশি হয়, চোর ধরা হলে লোককে খবর দেওয়া লাগে, এমনি লোক বেশি হয়, মহিলা গান গেলে এমনি লোক বেশি হয়, তো লোক সংখ্যার অনেক ভিড়। জামাই মুসকে মুসকে হাসে, এদিকে শ্বশুর নিয়ে তো টেনশন, যত বড় পরীক্ষা মুশকিল। শ্বশুর মিয়ারে ডাক দেখা, আব্বা টেনশন করবেন না, আমার কথা হয়ে গেছে, কোনো টেনশন নাই। সমস্ত জনসমুদ্রের মাঝে ওই ডেগের মধ্যে নামায় দিছে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যে ব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সেই ব্যবহারই করেছেন।